আগামী দিনে দেখবো খোকাবাবু এতেই প্র্যাকটিস হয়ে গিয়ে বিশ্বের সুন্দর প্রতিযোগিতার র্যাম্পে নেমে গেছে। এবং তৃণমূলই করেছিল কোর্টের মধ্যে বাবালটা। বাংলার মুখ্যমন্ত্রী কি বলবে যে মোদিজি যা করছে এখানটায় সবকিছু বাংলার ভালোর জন্য করতে, তা কি বলবে? যদি হয় দুর্ভাগ্যের, কারণ গঙ্গাসাগর আজকের তো মেলা নয়, এই মেলা যুগ যুগ ধরে চলছে। যদি সেখানটায় অব্যবস্থা থাকে আর সাধুদের যদি ক্ষোভ হয়, তাহলে সেটা পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যর্থতা। আমরা এসব অনেক হুঁশিয়ারি টুশিয়ারিতে আমরা ভরসা রাখি না, আমরা কাজে দেখতে চাই। বামেদের পতন শুধু singur নয়, singur ছিল, নন্দীগ্রাম ছিল, সন্ত্রাস ছিল, এইসব অনেক কারণ ছিল তখন। যদি হয় দুর্ভাগ্যের, কারণ গঙ্গাসাগর আজকের তো মেলা নয়, এই মেলা যুগ যুগ ধরে চলছে। যদি সেখানটায় অব্যবস্থা থাকে আর সাধুদের যদি ক্ষোভ হয়, তাহলে সেটা পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যর্থতা। আমরা এসব অনেক হুঁশিয়ারি টুশিয়ারিতে আমরা ভরসা রাখি না, আমরা কাজে দেখতে চাই। আমরা কাজে দেখতে চাই কি হচ্ছে। বাংলা একটা কথা যে না আচালে বিশ্বাস নাই, বাংলার মুখ্যমন্ত্রী তার কথা তো ভরসা করি না আমরা, আর ইডির কথাতে তো আরোই ভরসা করি না। না আচালে বিশ্বাস নাই, হবে যখন তখন বলবো। এ বাংলায় ঠাকুর দেবতা, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান এগুলো করে ভোট নির্বাচনী বৈতরণী পার হতে হবে, এই সিদ্ধান্ত নিয়েছে tmc, এই সিদ্ধান্ত নিয়েছে bjp। bjp তো মন্দিরের রাজনীতি করেই, নতুন করে tmc কে দেখছি খুব আগ্রাসী ভূমিকায় মন্দির এবং ধর্মস্থানের রাজনীতি করছে। ওদের আলোচনায় একটা কথা উঠেই এসেছে ওদের, যে মুসলমান তো আমাদের হাতে আছে, ওরা যাবে কোথায়, এবার হিন্দুদেরকে ম্যানেজ করো। হিন্দুদেরকে ম্যানেজ করবার জন্য একটু ধর্ম কর্ম, একটা মন্দির নির্মাণ, এইসবের মধ্যে সরকার এবং মুখ্যমন্ত্রী নিজে ব্যস্ত থাকতে চাইছেন। এটা ওদের পার্টির স্ট্র্যাটেজি। মুসলমান আমাদের হাতের পাঞ্জা, কোথায় যাবে আর, হিন্দুদেরকে ম্যানেজ করো। আমার বক্তব্য হচ্ছে যে নির্বাচন কমিশন যে ঝঞ্ঝাটটা পাকাচ্ছে, এগুলো যে হতে পারে আমরা আগেই বলে দিয়েছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেটা না শুনে তিনি প্রথমে ধমকালেন এসআর করতে দেব না। তিনি তখন কোর্টেও যাননি, বিধানসভাতেও যাননি। সারা পশ্চিমবঙ্গে দারুণভাবে এসআর করে দিলেন দিদি। তার জন্য নির্বাচন কমিশন তাকে প্রশংসাও করলো, বললো না পশ্চিমবঙ্গে কাজ হয়েছে। সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষ থেকে সব থেকে কম ভোটার লিস্টের লোকের নাম বাদ গেছে, দিদি সেক্রেটারিটাও নিতে থাকছে, কারণ দিদির দলের কর্মচারীরাই তো নিয়েছে দায়িত্ব। আমি একটা জিনিস কিছুতে বুঝতে পারছি না, আজকে সরকারি যে ব্যবস্থা, সেই সরকারি ব্যবস্থা থেকে সমস্ত কর্মচারীকে নির্বাচন কমিশন কিন্তু হায়ার করেছে। তারাই কিন্তু তৃণমূলের লোক, তারাই এই এসআর করছে। তার সঙ্গে তৃণমূলের নেতা মন্ত্রী শান্তির আছে। বিডিও অফিসে বসে বসে সব এসআর হচ্ছে, এনুমারেশন হচ্ছে।
পার্টি অফিসে বসে এনুমারেশন হচ্ছে, তো সবাই দেখেছে এখানটায়। যে প্রচারটা চলছে সেটা তো নাগরিকত্বের প্রচার। যদি তাই মনে করেন যে নাগরিকত্ব নির্বাচন কমিশন দায়িত্বের মধ্যে পড়ে না, তাহলে এত ডকুমেন্ট আপনার চাওয়ার কি দরকার আছে? আইন বলছে যে নাগরিক না সে ভোটার না, এই নির্বাচন কমিশনের তরফ থেকে এটাই বলা হয়েছে যে নাগরিক, তাহলে আপনি কি যে নাগরিক না তাকে কি ভোট দেওয়ার অধিকার দেবেন? প্রশ্ন এখানে চলে আসছে। তা তাই যদি না হয় তাহলে এত কাগজপত্র চাওয়া হচ্ছে কেন? আপনি যে কাগজপত্র চাইছেন নির্বাচন কমিশন, সেটা তো একজন নাগরিক হওয়ার কাগজপত্র চাইছে, সেটা এখন তাহলে চাওয়া হচ্ছে। এই দ্বিচারিতার জন্যই তো আমাদের বিরোধিতা, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের অভিযোগ এই দ্বিচারিতা। বামেদের পতন শুধু singur নয়, singur ছিল, নন্দীগ্রাম ছিল, সন্ত্রাস ছিল, এইসব অনেক কারণ ছিল তখন। mamatabanerjee সেই মানুষের ক্ষোভটাকে কাজে লাগিয়ে ব্যবসা করে নিয়েছে, নির্বাচনী ব্যবসা করে তিনি ক্ষমতায় চলে এসেছেন। ক্ষমতায় আসার পর singur তিনি ভুলে গেছেন, singur তার কাছে টক আঙুর হয়ে গেছে মমতা ব্যানার্জির কাছে। তারপর mamatabanerjee কি করলেন, এই সরকারের একশো এক হাজার কোটি টাকা খরচা করে singur এর tata যে কারখানাটা বানিয়েছিল সেগুলোকে ডিনামাইট দিয়ে উড়াতে খরচা করলেন আরো হাজার কোটি টাকা। বুঝুন মজা, এক তো শিল্পের বারোটা বাজালেনি, আবার যে স্ট্রাকচারগুলো করেছিল, যে সমস্ত পরিকাঠামো করেছিল সেগুলোকে ডিনামাইট দিয়ে উড়াতে গিয়ে রাজ্যের সরকারের কোষাগার থেকে এক হাজার কোটি টাকা খরচা করা হলো। হলো সব মিলিয়ে কি হলো, এখন মাটির তলায় কনক্রিট আর মাটির উপরে দিদির দয়াতে কিছু শাক, লাল শাকও হয়, কিছু আলু, আর সেগুলো ছাগল বকরিদের খাওয়ার ব্যবস্থা হয়। তাই এবার আবার singur এ কি হবে আমরা জানি না। singur বাংলা মানুষের টক আঙুর তো হয়েইছে আগে, সেই এই singur নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী, তিনি এই singur কে নিয়ে চলে গেলেন গুজরাটে। সেখানে আজ একটা অটোমোবাইল হাব, অর্থাৎ এই যে গাড়ি, সেই গাড়ির কারখানা একটা বড় কেন্দ্র সেখানটায় তৈরি হয়ে গেল, হাজার হাজার লোকের চাকরি হয়ে গেল। আর আমরা এখানটায় দিদির কথা অনুযায়ী আলুর চপ আর মুড়ি খেতে থাকছি। তারপরে যে বাংলার এই মুর্শিদাবাদের লোকরা রুটি রুজি, বেকারত্ব জ্বালায় বাইরের রাজ্যে চলে যাচ্ছে, বাইরের দেশে চলে যাচ্ছে, সেখানে তাদের অত্যাচারের শিকার হতে হচ্ছে। তাদের মৃত্যুর পর সেই মৃতদেহ পরিবার তাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না অর্থের অভাবে, টাকার অভাবে। আর এই খোকাবাবুরা এক একটা সভা করছে কোটি কোটি টাকা খরচা করে। সেখানে বিশ্বে যেমন আমরা দেখতাম সুন্দরীদের একটা প্রতিযোগিতা হতো, যখন একটা র্যাম তৈরি হতো, সুন্দরী প্রতিযোগিতার র্যাম, এখন খোকাবাবু সেই র্যাম তৈরি করে তার বক্তব্য রাখছেন। আগামী দিনে দেখবো খোকাবাবু এতেই প্র্যাকটিস হয়ে গিয়ে বিশ্বের সুন্দর প্রতিযোগিতার র্যাম্পে নেমে গেছে। পরিকল্পিতভাবে করা হয়েছিল বলে মনে হয়, এবং তৃণমূলই করেছিল কোর্টের মধ্যে বাবালটা, আমার কাছে যা খবর। বাংলার মুখ্যমন্ত্রী কি বলবে যে মোদিজি যা করছে এখানটায় সবকিছু বাংলার ভালোর জন্য করতেছে, তা কি বলবে? তাহলে তো সে আর mamatabanerjee থাকবে না। এই এসআইআর প্রক্রিয়াটাকে আরো জটিল, আরো ঝঞ্ঝাটপূর্ণ করার জন্য mamatabanerjee নিজে এখন সক্রিয়। যদি বলেন কেন, বিএলও এইআরও, ইআরও এরা কারা? সব সরকারি দলের কর্মচারী। আচ্ছা, বার্থ সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা কাদের? রাজ্য সরকারের। ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা কাদের? রাজ্য সরকারের। এই যে ঝঞ্ঝাটগুলো হচ্ছে, রাজ্য যদি নিজে উদ্যোগ নেয়, এ ঝঞ্ঝাট বা এই দুরবস্থা এতদূর মানুষের হওয়া উচিত নয় বলে আমি মনে করি।
দাদা, আগামী।
বিশ্ব মানে নির্বাচন কমিশন যা প্রক্রিয়া করেছে, সে প্রক্রিয়া তো শুরু থেকে জটিল করে দিয়েছে। সেটা আমরা প্রথম দিন থেকে বলেছি, সময় কম, গাদা গাদা কাগজপত্র, মানুষের দুরবস্থা শেষ থাকবে না। প্রথম দিন থেকে রাহুল গান্ধী, কংগ্রেস এটা বলেছে। কিন্তু পশ্চিমবঙ্গে দেখলাম আমরা একটা জিনিস, যে অন্য রাজ্য থেকে এখানে ভোটার লিস্টের নাম বাদ যাচ্ছে কম, আর ঝঞ্ঝাট হচ্ছে বেশি। এই ঝঞ্ঝাটগুলো তৈরি করার ব্যবস্থা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছে। মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করো এবং সেই ক্ষোভ নিরসনের জন্য বাংলার মুখ্যমন্ত্রী দিদি তিনি ত্রাণ কর্ত্রী, সেটা প্রমাণ করো। এই খেলাটা আমরা আগামী দিনে আশা করি বুঝতে পারবো।